এই কোলাঘাট হরিজন উন্নয়ন কমিটি এই তত্ত্বাবধানে 2007 সাল এবং 8 সালে আমাদের যে মেন উদ্দেশ্য দুস্থ ছাত্রছাত্রীদের নিয়ে তাদের বই খাতা বিতরণ এবং তাদের দিকে তাদের পড়াশোনা তারা পিছিয়ে যাচ্ছে কেন, সেই চিন্তাভাবনা নিয়ে আমরা এই এগিয়েছিলাম 2007 সাল এবং 8 সালে। আমরা চিন্তাভাবনা করলাম যে 2007-8 সাল থেকে পরে আজ 2025 সাল আমরা চলে এলাম, কোনো রকম কোনো বড় ধরনের কোনো প্রোগ্রাম বা বড় ধরনের কোনো অনুষ্ঠান আমরা এখনও পর্যন্ত সম্মুখীন হতে পারিনি। তো যার জন্যে আজকে আমরা চাইলাম যে সবাই মিলে একসঙ্গে পাড়া প্রতিবেশী সবাই মিলে ছোট সব বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে কিছু দুস্থ ছাত্রছাত্রীদের আমরা খাতা বই ব্যাগ বিতরণ করব এবং তার সঙ্গে তার তত্ত্বাবধানায় আমাদের যে কোলাঘাট হরিজনের উন্নয়ন কমিটির যে প্রয়াস, মানুষ তো পেছনেই পড়ে আছে লুকিয়ে, আমাদের এই প্রয়াসটা কেউ জানতেও চাইছে না, জানতে পারছেও না। যার জন্য এই বড় অনুষ্ঠান, বড় দোল উৎসব, এই দোল উৎসবকে কেন্দ্র করে আমরা এবছরের আমাদের প্রথম নিবেদন দোল উৎসব। কিন্তু 2007-8 সালের আমার এই কোলাঘাট হরিজন উন্নয়ন কমিটি রেজিস্ট্রেশন হয়েছে। তো তারপর থেকেই আমরা চিন্তাভাবনা করেছিলাম যে আমাদের একটা বড় ধরনের অনুষ্ঠান করে মানুষকে জানাতে হবে যে কোলাঘাট হরিজন উন্নয়ন কমিটি বলে একটা সংস্থা রয়েছে। তো এই জন্যই আমি বলতে চাইছি, আমাদের এই বছর দোল উৎসবের প্রথম প্রয়াস হয়েছিল মায়ের দেবী বন্দনা। দোল উৎসব 14 তারিখ গেছে, আমরা দেবী বন্দনা করেছি। যতটুকু আমাদের এই কোলাঘাট হরিজন উন্নয়ন কমিটির পক্ষ হইতে আমরা ততটুকুই আমি চেয়েছিলাম, ততটুকুই আমরা পেরেছি, যতটুকু পারার। তো তারপরে আমাদের 15 তারিখ সকাল থেকে ছোট শিশুদের নিয়ে খেলাধুলার প্রয়াস ছিল এবং তার সঙ্গেই একটা মিনি পাওয়ার ফুটবল খেলার আয়োজন আমরা করেছিলাম 8টা টিমের। সেই খেলাটাও আমরা সুসম্পূর্ণভাবে করতে পেরেছি এবং ছোট বাচ্চা বাড়ির দিদি ভাই বোনদের নিয়ে আমরা একটা খেলার সূচনাও করেছিলাম। সেই খেলার প্রাইজ বিতরণ এবং ফুটবল যে খেলাটা হয়েছিল তারও প্রাইজ বিতরণ আমরা করেছি ইতিমধ্যেই। 16 তারিখে আমাদের একটা মহোৎসবের আয়োজন আমরা করেছি প্রায় 1,500 থেকে 2,000 লোকের। সমস্ত কোলাঘাটবাসীকে জানাই, কোলাঘাট হরিজন উন্নয়ন কমিটির যে দোল উৎসবের অন্নপ্রসাদের আয়োজন করেছে, আপনারা দলে দলে যোগ হয়ে এই দোল উৎসবের মহোৎসবের যে অ্যারেঞ্জমেন্ট, যে চিন্তাভাবনা আমাদের, আপনারা সহযোগিতা করুন, এই আমাদের কামনা রইল আপনাদের কাছে। আমার নাম সঞ্জয় দাস, আমি কোলাঘাট হরিজন উন্নয়ন কমিটির কোষাধ্যক্ষ।
আজকে আমাদের যে অনুষ্ঠান সূচির মধ্যে যে খাতা পেন বিতরণ করলাম, একমাত্র আমরা কোলা হরিজনই স্কুলের ছাত্রছাত্রীর দিকে। আমার নাম সঞ্জিত দাস।